হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন এখানে ফুটানো পানি আমি সেঁকে নিচ্ছি। আসলে এই কাজটা সকাল বিকাল দুই বেলাতেই করতে হয়। তো এই কাজটা ছিল সকালবেলা। সকালবেলা নাস্তা পানি করা হয়ে গেছে আমাদের। তারপরে আমি হলো কাজ করতে চলে এসেছি, কারণ কাজ নিয়ে বসে থাকলে আসলে সারাদিন বসে থাকা যায়, কিন্তু যদি তাড়াতাড়ি না যাই তাহলে কিন্তু কাজগুলো ওইভাবেই পড়ে থাকে। আর আমার কাজ আমি না করলে কেই বা করবে। তাই তো চলে আসলাম পানি সেকে পানি ফুটতে আবার দিয়ে দিলাম চুলাতে। তো সকালবেলায় কাজ শুরু করে দিয়েছি আজকে। অফ ক্যামেরাতে সমস্ত নাস্তা পানি করা হয়ে গেছে। তবে সাহেব আজকে নাস্তা করেনি, উনি না খেয়ে বাইরে চলে গেছে। আবার একটুখানি পরে চলে আসবে, ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তার দেখিয়ে আবার বাসায় আসবে। তো নাস্তা করেছিলাম সকালবেলা। এখন হলো প্লেট বাটিগুলো সমস্ত সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাবান্না আজকে আমি একটু দেরিতেই করব, কারণ যেহেতু একটু তাড়াতাড়ি উঠেছি, বিভিন্ন রকমের কাজকর্ম একটু সেরে নেওয়ার চেষ্টা করব। যাই হোক, প্লেট বাটিগুলো ধুয়ে নিলাম আমি এখানে। তারপরে পানি পরে ঝরে গেলে আমি কিন্তু উঠিয়ে রাখবো। এই তো অত বেশি সময় নেই আমার হাতে যে অনেকক্ষণ এখানে প্লেট বাটিগুলো রেখে দিব। তাই ভাবলাম যে সাথে সাথে উঠিয়ে নিয়ে রান্নাঘরটা মুছে পরিষ্কার করে ফেলি। তো এই তো দেখতেই পাচ্ছেন, এখানেই কিন্তু পানি ঝরার পরে প্লেট বাটিগুলো আমি সুন্দর করে রেখে দিই। আর এই সেলফটা আমার বহুদিন আগের, তাই তো একেবারে ছাল পাকলা সমস্ত সব কিছুই উঠে গেছে। তবে ইচ্ছা আছে চেঞ্জ করার, ইচ্ছা করলেই তো আর যখন তখন যা খুশি তাই করা যায় না, একটু সময় সুযোগের প্রয়োজন হয়। তবে আমি তো আর কিছুই করবে না, হাজব্যান্ডের একটু সময়ের দরকার আছে, সে যখনই সুযোগ সুবিধা পাবে আমাকে কিনে দেবে বলছে। যাই হোক, আমি ওইটা কোনো ব্যাপার না, সংসারের জিনিস তো অবশ্যই কিনতে হবে, সুযোগ সুবিধা মতো কিনে নিলেই হবে। যাই হোক, তারপরে আমি হলো সিঙ্ক সুন্দর করে মুছে পরিষ্কার করে রাখলাম এবং চলে আসলাম ঘরবাড়ি গুছিয়ে নিতে। ধাপে ধাপে সমস্ত কাজগুলো কিন্তু আমাকে এইভাবে একা হাতে করে নিতে হয়। ছেলের রুম গুছাতে আসলাম, এর মধ্যে দেখি একেবারে বাতাস উঠে গেল। তাই ভাবলাম বারান্দা দিয়ে দেখি কি পরিস্থিতি। মেঘলা আকাশ, মেঘ করে আছে। তো দেখেন বড় ছেলের রুমটা তো গুছিয়ে নিয়েছি খুব সুন্দর করে, ছেলে এখন বাসায় নেই। আর এই কোনাটা আমার আসলে টান দেওয়া হয় নাই, দিয়েও ছিলাম হয়তো, কেন এরকম হলো জানি না। ছেলের রুমে একটা সোফাও আছে। আর এই যে দেখতেই পাচ্ছেন ছোট ছেলের রুম, ওর রুম আমি যতই গুছাই না কেন আমি আর গুছানো রাখতে পারি না, যদিও বিশেষ করে অনেকক্ষণ বাহিরে না থাকে। এই দেখেন ছেলের হলো কোচিং আছে, সে কোচিংয়ে পড়ায়, তার তো প্রজেক্টার এইটা ওটা হ্যান ত্যান, তারপরে ল্যাপটপ কম্পিউটার সবই লাগে। এগুলো হলো ছড়িয়ে ছিটিয়ে রাখে। আর এই সবের তো অনেক তার তুর থাকে, আপনারা জানেন, সেই তার তুর ছেলে হলো ছড়িয়ে রাখে। তারপরে ছেলের রুম কোনো রকমে গুছিয়ে দিয়ে চলে এসেছিলাম আমার রুমে। আমার রুমে দেখতেই পাচ্ছেন অনেকগুলো কাপড় রেখে দিয়েছি। এই কাপড়গুলো আমি হলো বারান্দা থেকে এনেছি। বারান্দা এই যে দেখেন, আমার রুমটা আমি আগেই গুছিয়ে নিয়েছিলাম। গোছানোর পরে বারান্দা থেকে বেশ কিছু কাপড় এনে খাটের উপরে রেখে দিয়েছি। তারপরে চলে আসলাম বারান্দায় আপনাদের সাথে একটু শেয়ার করতে। মেঘলা আকাশ বলতে না বলতেই কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আকাশে কিন্তু গুরুম গুরুম করে ডাকাডাকি শুরু করে দিয়েছে। যাই হোক, এখানে সাহেব আবার চলে এসেছে বাসায়, ডাক্তার দেখিয়ে কিছুক্ষণ পরে আবার চলে যাবে সে। তো ভাবলাম বেশ কতদিন আগে কদবেল এনেছিল, কদবেলগুলো আমরা আসলে অফ ক্যামেরাতেই অনেকগুলো খেয়ে নিয়েছি। এখন লাস্টে মাত্র 3টা বেল আছে, তার ভিতরে একটা বেল একেবারেই নষ্ট, সেটা ফেলে দিয়েছি, আর 2টা বেল ভালো আছে। তো ভাবলাম যে ভর্তা করে রাখি, এখন যদি খাই খাবো। প্রায় দুপুর হয়ে গেছে এখন, বুয়া এখনও আসেনি, আসলে পরে সমস্ত কাজ করবে। আমি তো দেখতেই পেলেন যে ঘরের সব কাজ গুছাগাছির যেখানে যা আছে, বিছানাপত্র সমস্ত সব কিছু গুছিয়ে তারপরে কিন্তু আমি ফার্নিচারগুলো হালকা মুছে দিয়েছি। তো এখন আর অত ওই রকম রান্না ছাড়া তেমন কোনো কাজ নেই। ভাবলাম একটু কদবেলগুলো মাখিয়ে রাখি, আর আমি একটু খাবো এখন, আর ছেলেদের জন্য রেখে দেব। যাই হোক, আমি একটা মরিচ দিলাম এখানে, লবণ, আর সেই সাথে দিলাম চিনি। আমরা হলো চিনি খাদক লোক, চিনি ছাড়া আমাদের আবার চলে না। মিষ্টি জিনিস আমাদের কাছে প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, তাই তো যে কোনো টক জাতীয় জিনিস আমি যখনই যাই করি না কেন হালকা একটু চিনি দিয়ে থাকি, তাহলেই আমাদের মুখে টেস্টটা ঠিকঠাক থাকে। যাই হোক, কত সুন্দর হয়েছে বেল মাখাটা, অবশ্যই দেখছেন। তারপরে বেল খেতে না খেতেই বুয়া কিন্তু চলে এসেছে। উনি অলরেডি 2টা রুম ঝাড়ু দিয়ে ফেলেছে, 2-3টা রুম সম্পূর্ণই ঝাড়ু দিয়ে দিয়েছে। এখন হলো ডাইনিং রুমে চলে এসছে। তো আমি কিন্তু সোফার উপরে বসে আসলাম, আমার মনে যেন কেন হলো যে বুয়াকে একটুখানি ভিডিও করি। যাই হোক, বুয়া কিন্তু এখানে ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছে, তারপরে কিন্তু আমার ঘরটা মুছে দিয়ে যাবে।
আর বুয়ার হলো প্রচণ্ড টিভি দেখার নেশা, তো এখানে তো টিভি চলছিল, উনি খালি ঘর ঝাড়ু দিচ্ছিল আর টিভির দিকে তাকাচ্ছিল। আমি ওনাকে মাঝে মধ্যে বলি যে বসে রেস্ট করো আর দেখো, তো তাও করে মাঝে মধ্যে। যাই হোক, এখানে কিন্তু উনি সমস্ত ঘরগুলো সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছে। একটু তাকিয়ে তুকিয়ে থাকলে আর কি ভালোই করে, মাঝে মধ্যে ফাঁকিবাজিও করে। যাই হোক, তারপরেও ভালো অন্য অন্য বুয়াদের চেয়ে। যাই হোক, ঘর ঝাড়ু দিয়ে এই হলো বুয়া ঘর মুছতে চলে এসেছে। তবে প্রথমে উনি করে কি, ডাইনিং রুমই মুছে দেয়, তারপরে হলো অন্য অন্য রুমগুলো মুছে। তো ওনার সুবিধা মতোই উনি কাজ করে, কিছু বললে তো আর শুনবে না, ওনার সুবিধা মতো করলেই একটু ভালো করে করে। আর যদি একটু হুকুম দেওয়া যায় তাহলে কিন্তু আর কাজ সুন্দর হবে না। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সোফার উপরে বসে আছি, আর এখান থেকেই কিন্তু ওনাকে একটুখানি ক্যামেরায় বন্দি করে নিলাম। যাই হোক, বুয়া কাজ করে চলে গিয়েছে, আর তারও আগে কিন্তু আমি কেটে কুটে সমস্ত সব কিছু পরিষ্কার করে রেখেছিলাম, যাতে করে বুয়া ময়লা নিয়ে চলে যেতে পারে। তো রান্না করতে চলে আসলাম। এখানে আজকে হলো লতি দিয়ে ডাল রান্না করব। কেন জানি আমাদের বর্তমানে লতির ডাল খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, আর আমি আর আমার হাজব্যান্ড হলো খুবই পরিমাণে খাই। যাই হোক, এখানে ডালটা কিন্তু আমি খুব সুন্দর করে ভুনে নিলাম। কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর হলো হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া সামান্য দিয়ে সুন্দর করে তেল দিয়ে একটু ভুনে নিয়েছি। তারপরে বলক ওঠার পরে লতিগুলো দিয়ে দিলাম আর পরিমাণ মতো পানি দিলাম, যাতে করে ডালগুলো সেদ্ধ হয়ে যেতে পারে কিন্তু আস্ত থাকবে। সেই সাথে তো পরিমাণ মতো লবণ দিয়েছি যতটুকু লাগে। এই তো ডাল রান্না কিন্তু হয়ে গেছে। অফ ক্যামেরাতে আমি কিন্তু 2 টুকরা আমও দিয়ে দিয়েছিলাম ফ্রোজেন করা আম। আমি আসলে বেশ কিছু আমি ফ্রোজেন করে রেখেছিলাম, ডালে অথবা যে কোনো প্রয়োজনে ব্যবহার করা যায়। হয়ে গেল আমার লতির ডাল রান্না। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ভেন্ডি আমি কেটে রেখে দিয়েছি। আর এখন হলো ভাজিটা করে নেব, তারপরে হলো ইলিশ মাছের মাথা কয়েক পিস মাছ দিয়ে রান্না করে নেব। তাহলেই হয়ে গেল আজকের মতো রান্না। টুকটাক রান্নাবাড়ি আসলে আমাদের থাকে, মাঝে মধ্যে বিশাল আকারে রান্না হলে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ তখন বাসায় গেস্ট থাকে বা বেশি রান্না থাকলে ছেলেরা বাসায় থাকে, তো ওইভাবে আর তখন ভিডিও ধরা আমার পক্ষে সম্ভব না। মাঝে মধ্যে একটু একটু আধটু আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু সব সময় তো আর করা সম্ভব না। তো এই তো দেখতে দেখতে কিন্তু ভাজিটা রান্না করা হয়ে গেল। অনেকে ভাজি একেবারে পোড়া পোড়া করে ভাজি করে, কিন্তু আমরা উস্তা, করলা বা ভেন্ডি সবই কিন্তু কাঁচা কাঁচা ভাজি থাকবে, কালার কোনো নষ্ট হবে না, এরকম করেই কিন্তু ভাজিটা করে থাকি। আর এদিক থেকে আমি হলো ইলিশ মাছগুলো কষিয়ে নিয়েছি। কখনোই আমি ইলিশ মাছ কষিয়ে রান্না করি না, আগে সবজিগুলো কষিয়ে ঝোলের জন্য পানি দিয়ে মাছ দিয়ে দিই। আজকে কেন যেন মনে হলো মাছটা একটু কষিয়ে নেই, তাই করলাম। যাই হোক, মাছ কষিয়ে উঠে রেখে মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটা একটু কষিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দেব। তারপরে আমার রান্না যতটুকু পরিমাণ ঝোল রাখা দরকার রেখে চুলা অফ করে দেব। বাস, রান্নাবান্না হয়ে গেল। আসলে কেটে কুটে একদম ঠিকঠাক করে রাখলে রান্না করতে কিন্তু একটুও সময় লাগে না। তবে আমি কিন্তু একটা চুলায় আজকে রান্না করলাম, যদি দুই চুলাতে রান্না করতাম তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যেত। যেহেতু হাতে সময় আছে ভাবলাম ধীরে হস্তে করি কাজ, এত তাড়াহুড়ার কি আছে। যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন কালার কিন্তু খুবই সুন্দর আসছে, রান্নাও আমার হয়ে গেছে। দুপুরে খাবার খেতে কিন্তু সবাই অলরেডি চলে এসেছে, তাই ভাবলাম বসে না থেকে ডাইনিংয়ে সব কিছু নিয়ে নিই। এই তো আগে কিন্তু ভাত ভাজি সব নিয়ে এসেছিলাম, এখন হলো ঝোল, মাছের ঝোলটা নিয়ে নিলাম। আর নেব হলো লতির ডাল। এই লতির ডালটা খেতে কিন্তু আমাদের কাছে ভীষণই ভালো লাগে। আর বিশেষ করে যদি দুই এক টুকরা আম দিয়ে দেওয়া যায় বা আমড়া দিয়ে দেওয়া যায় বা চলতে দিয়ে দেওয়া যায়, আপনারা যা দিয়ে খেতে পছন্দ করেন এইভাবে একবার খেয়ে দেখেন, ভীষণ ভালো লাগে। তো এই ছিল দুপুরের রান্নাবান্না, দেখতেই পাচ্ছেন। যাই হোক, যেমনই হোক না কেন খাবার কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল, মুখে কিন্তু ভালোই লেগেছে। এই তো দেখছেন কত সুন্দর হয়েছে। তো রান্নাবান্না শেষ করেছি, তারপরে চলে আসলাম হলো বিকেলবেলার একটু নাস্তা করতে। তো নাস্তা করার মতো বাসায় কেউ নেই, আমি একা বসে আছি। আর এইগুলো কিন্তু আমি দুপুরবেলাতে কেটে রেখেছিলাম, এখন বসে বসে আমি একাই খাচ্ছি। কি আর করার, ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কেউ নাই। তো টুকটাক খেয়ে তারপরে হলো আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।